ব্রেকিং News, তাণ্ডব সিনেমায় পাইরেসির মূল হোতা টিপু সুলতান গ্রেপ্তার। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের তাণ্ডব সিনেমা পাইরেসির মূল হোতা টিপু সুলতানকে নোয়াখালী থেকে গ্রেপ্তার করেছেন জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার 17 জুন বিকেল 5টা 30 মিনিটে জেলা শহরের মোহাম্মদিয়া হোটেলের পাশ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত টিপু সুলতান নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জিরতলী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কালিকাপুর গ্রামের খলিলুর রহমানের ছেলে। জেলা গোয়েন্দা পুলিশ থেকে জানা যায়, ঢাকার বনানী থানায় দায়ের করা কপিরাইট আইনের মামলায় এজাহারনামায় ১ নম্বর আসামি ছিলেন এই টিপু। গোপন সংবাদের ভিডিওতে ডিবি পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। মামলায় অভিযুক্ত সূত্রে জানা যায়, টিপু সুলতান অবৈধভাবে তাণ্ডব সিনেমা সম্পূর্ণ এইচডি প্রিন্ট পাইরেসি করে বিভিন্ন অনলাইনের মাধ্যমে ছেড়ে দেয়। জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ উদ্দিন আমাদেরকে জানায়, জেলা গোয়েন্দা শাখার অভিযানে টিপু সুলতানকে গ্রেপ্তার করা হয়েছে। কপিরাইট লঙ্ঘন করে দেশের চলচ্চিত্র শিল্পকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ায় যে কোনো অপচেষ্টা প্রতিহত করতে ডিবি সর্বদাই তৎপর। নোয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম আমাদেরকে বিষয়টি নিশ্চিত করে তিনি বললেন, পাইরেসির কথা টিপু সুলতান নিজের মুখেই স্বীকার করেছেন। এটি একটি চক্র। জানা গেছে, সিনেমাটির প্রযোজক শাহরিয়া শাকিল করিম ভুইয়া উরুফে শাহরিয়া শাকিল বাদী হয়ে এই মামলাটি করেন। বর্তমানে আসামিকে ঢাকায় পাঠানোর প্রক্রিয়া চলছে এবং বনানী থানায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এবারের ঈদে মুক্তি পেয়েছিল প্রেক্ষাগৃহে শাকিব খান ও সাবিলা নূর অভিনীত তাণ্ডব সিনেমা। রায়হান রাফির পরিচালনায় দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে এই সিনেমাটি ঝড় তুলে। সেই ঝড় তোলার মধ্য দিয়েই এবার টিপু নামক এই ব্যক্তিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। যে বিষয়ে রাগান্বিত হয়ে সিনেমাটির প্রযোজক শাহরিয়া শাকিল তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। অবশেষে নোয়াখালী থেকে এই টিপু সুলতানকে গ্রেপ্তার করেন সেইখানকার পুলিশ কর্মকর্তারা। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের তাণ্ডব সিনেমার ক্ষতি যারা করছে এইভাবেই এক এক করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এক নাম্বার আসামি টিপুকে তো ধরেই ফেলেছে, আরও যারা এই কাজে জড়িত রয়েছেন অবশ্যই খুব শীঘ্রই তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে।